তুমি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছ যখন তোমার চারপাশে কেউ ছিল না, যখন সবাই ধীরে ধীরে দূরে সরে গেছে আর তুমি একেবারে একা হয়ে গেছো? তাহলে এই কথা মনে রেখো, যে মানুষটি একা চলতে শেখে তার পথ আটকানোর ক্ষমতা কারো নেই। আজ হয়তো তোমার পাশে কেউ নেই, হয়তো কেউ তোমার স্বপ্নকে গুরুত্ব দেয় না, হয়তো সবাই বলে এটা তুমি পারবে না। কিন্তু সত্যিটা কি জানো? বিশ্বের সব বড় বিজয়ীরা একা থেকেই তাদের পথ তৈরি করেছে। তোমাকে কেউ সাহায্য করবে না, এটা মেনে নাও। তোমার স্বপ্ন শুধু তোমার নিজের, অন্য কেউ এসে তোমার জন্য সেটা পূরণ করবে না। তোমার সমস্যা, তোমার স্ট্রাগল, তোমার যুদ্ধ, সব একা তোমাকেই লড়তে হবে। কেউ তোমার হাতে ধরে পথ দেখাবে না, কেউ তোমার ব্যথা বুঝবে না, কেউ তোমার অশ্রু মোছাবে না। কিন্তু মনে রেখো, তোমার আজকের এই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শক্তি। যারা একা থাকতে শিখেছে তারা একদিন পাহাড়ের চূড়ায় ওঠে। তাই আজ যদি কেউ না থাকে ভয় পেও না, কারণ একদিন এই পৃথিবী তোমার গল্প শুনবে। তুমি কি জানো, আলবার্ট আইনস্টাইন যখন ছোট ছিল তখন সবাই তাকে বোকা ভাবত। তার স্কুলের শিক্ষকরা পর্যন্ত বলতো ও কিছুই করতে পারবে না। কিন্তু সে কি হাল ছেড়েছিল? না, সে একা লড়ে গিয়েছে, একা শিখেছে, একা বড় হয়েছে। আর আজ তার নাম পুরো পৃথিবী মনে রাখে। তুমি যদি আজ একা হও তাহলে ভেঙে পড়ো না, বরং এটা বুঝতে শেখো, একাকিত্ব মানেই নতুন শক্তির জন্ম। যখনই মনে হবে কেউ পাশে নেই, মনে রেখো তুমিই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার আজকের কষ্ট একদিন তোমার সবচেয়ে বড় অর্জনে পরিণত হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ পেজটি ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।